আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। বন্ধুরা, আমার জান্নাত স্কুলে যাওয়া শুরু করেছে। ইতিমধ্যেই আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আমার জান্নাত পড়াশোনার দিকে আলহামদুলিল্লাহ অনেক অগ্রগতি হয়েছে এবং ওর আম্মু ওকে পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা করছে। তো বন্ধুরা, ওর পড়ার আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ আমরা শুরু করব আজকে ABCD দিয়ে, কোন অক্ষরে কি হয় ডিটেলস ও এগুলো আপনাদের সাথে শেয়ার করবে। হ্যাঁ, শুরু করা যাক।
এটা কেন? ডিতে ডল, ডল মানে পুতুল।
হ্যাঁ, ভেরি নাইস। হ্যাঁ, এটা বলো।
এটা এক, এক মানে ডিম।
এলোমেলো ভাবে বলা হচ্ছে। হ্যাঁ।
এনতে নেট, নেট মানে জাল।
হ্যাঁ, একটু জোরে জোরে বলতে হবে।
আর আলতে নোট জয়া খাবে।
হ্যাঁ, অক্ষরগুলো একটু ভালোভাবে দেখাবা। নাও সুন্দর করে।
গট, গট মানে ছাগল।
হ্যাঁ।
জেড জেডতে জুজু মানে চিড়িয়াখানা।
হ্যাঁ, জোরে জোরে একটু বলতে হবে আম্মু।
জেডতে জগ, জগ মানে পানি খাবো। ওই তো জগ আমাদের।
হ্যাঁ।
ওইটাই তো জগ।
হ্যাঁ।
এসতে চান, চান মানে চলবে।
হ্যাঁ।
এটা এখানে রাখবো না? এই এসতে হ্যান, হ্যান মানে মুরগি।
হ্যাঁ। হ্যাঁ, নাও, তুমি সুন্দর করে বলো। আচ্ছা, তুমি নাও, বলো।
টিতে টাইগার, টাইগার মানে বাঘ।
হ্যাঁ, ভেরি নাইস।
পানি খাবো। পানি খাবো।
হ্যাঁ, শুরু করো, শুরু করো। হ্যাঁ, নাও, আবার শুরু করো, বলো। হ্যাঁ।
টিতে টাইগার, টাইগার মানে বাঘ।
হ্যাঁ, ভেরি নাইস। জোরে জোরে বলবা, সুন্দর করে।
জোরে জোরে তো বলছি।
হ্যাঁ, বলো।
এটা কি?
বল। হ্যাঁ।
ডাব্লিউতে হোয়াইট, হোয়াইট মানে হলুদ।
হ্যাঁ।
পিতে পট, পট মানে পাখি।
হ্যাঁ, বলো।
ক্যাট, ক্যাট মানে বিড়াল।
বলো, সুন্দর করে বলো।
Q, কিউতে কুইন, কুইন মানে নারী।